দিল্লি বিস্ফোরণের পর সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্ট, অসমে গ্রেপ্তার আরও নয়। ধৃতরা হল বঙ্গাইগাঁওয়ের রফিজুল আলী, হাইলাকান্দির ফরিদ উদ্দিন লস্কর, লখিমপুরের ইনামুল ইসলাম এবং ফিরোজ আহমেদ, বরপেটা জেলার শাহিদুল ইসলাম এবং রকিবুল সুলতান, হোজাইন নাসিম আকরাম, কামরূপের তাসলিম আহমেদ এবং দক্ষিণ শালমারার বাপ্পি হোসেন। আজ সকালে নিজের এক্স হ্যান্ডেলে এক পোস্টে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিস্ফোরণ নিয়ে সামাজিক মাধ্যমে আপত্তিকর পোস্ট করে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে হলো পনেরো জন। বিস্ফোরণ নিয়ে সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্টের আগে হিমন্ত বিশ্ব শর্মা কড়া ভাষায় বুঝিয়ে দিয়েছিলেন যে কেউ যদি এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের বিপরীতে কোনো রকম টেরোরিজমের সপক্ষে কোনো রকম কোনো কথা বলে, তাহলে হিমন্ত বিশ্ব শর্মা কড়া পদক্ষেপ করবেন। আর ঠিক সেই ঘটনাই ঘটলো এই মুহূর্তে দাঁড়িয়ে। বিস্ফোরণ নিয়ে সমাজ মাধ্যমে যারা যারা আপত্তিকর পোস্ট করছেন তাদের প্রত্যেককে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। অসমে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছিল নজন, এখন সংখ্যাটা বেড়ে হলো পনেরো জন। বিস্ফোরণ নিয়ে সমাজ মাধ্যমে আপত্তিকর পোস্ট, একেবারে হিমন্ত বিশ্ব শর্মা এক্স হ্যান্ডেলে তার পোস্টে কাদের কাদের গ্রেপ্তার করা হয়েছে, কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে সেই সম্পূর্ণ বিবরণ পোস্টে রেখেছেন। সমাজ মাধ্যমে নজরদারি রয়েছে অসম পুলিশের। বিস্ফোরণ নিয়ে সমাজ মাধ্যমে যারা যারা আপত্তিকর পোস্ট করছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হচ্ছে।